রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য shammi ahmed এর বাসা থেকে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া পাঁচজনের মধ্যে রয়েছেন রাজশাহীর দুই ভাই সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। একসময় এই দুই ভাই টিউশনি করে পড়াশোনার খরচ চালালেও বর্তমানে তারা প্রেসিডেন্সি ইউনিভার্সিটির শিক্ষার্থী। সিয়াম বড়, সাদাব ছোট। সিয়াম সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রাইভেট ইউনিভার্সিটি রেজিস্ট্যান্স ডে উদযাপন কমিটির সদস্য বলে জানা গেছে। তাদের বাবা এস এম কবিরুজ্জামান পেশায় একজন গ্যাস ফিলিং স্টেশনের কর্মচারী। তিনি থাকেন রাজশাহীর কেচুয়াতৈল এলাকায় ভাড়া বাসায়। সাড়ে ছয় হাজার টাকা বেতন পান কবিরুজ্জামান। এর মধ্যে সাড়ে চার হাজার টাকা বাসা ভাড়া দিতেই চলে যায়। ছেলেদের গ্রেপ্তারের খবরে তিনি মর্মাহত। তার ভাষায়, ছেলেরা নামাজ পড়ে, দাড়ি রাখে, ওরা চাঁদাবাজি করবে এটা কল্পনাও করি নাই। কবিরুজ্জামানের পরিবার রাজশাহীতে স্বল্প আয়ের জীবনযাপন করে। এক দশক আগে ব্যবসায়িক ক্ষতির পর তারা নাটোরের গোপালপুর ছেড়ে চলে আসেন। চাকরিজীবী বাবার সামান্য আয়ে চলত সংসার। ছেলে দুজন টিউশন করে নিজেদের খরচ চালাতেন। তবে কিছু মাস ধরে তা বন্ধ করে দেন। তখন তিনি শোনেন যে ছেলেরা রাজনীতি করছেন। এরপরও তাদের নিয়মিত টাকা পাঠাতেন। রোববার সকালে তিনি শুনেছেন ছেলেরা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। এ অভিযোগ তিনি বিশ্বাস করতে চান না। তার মতে ছেলেরা ফেঁসে গেছে। তবে এই আত্মনির্ভরশীলতা যে কিভাবে বিকৃত পথে মোড় নিয়েছে তা বোঝা যায় পুলিশের তথ্য থেকে। গত শনিবার রাতে গুলশানে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হন সিয়াম ও সাদাব। তাদের সঙ্গে গ্রেপ্তার হন আরও তিনজন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ এবং অজ্ঞাত আরও একজন। গ্রেপ্তারের পর তাদের বিরুদ্ধে গুলশান থানায় মামলা হয়। আদালত চারজনকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন। সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের বহিষ্কার করেছে। জানা গেছে, সিয়াম ও সাদাব ছিলেন আব্দুর রাজ্জাকের ঘনিষ্ঠ। ফেসবুকে তাদের একসঙ্গে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির ছবিও রয়েছে। রাজশাহীর খড়খড়ি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন সিয়াম ও সাদাব। রাজশাহী মহানগর সমন্বয় কমিটির প্রধান। তিনি জানান, ভদ্র ও বিনয়ী বলেই দুই ভাইকে জানতেন। এখন এমন ঘটনায় জড়ানো শুনে তিনি হতবাক। একসময় যারা নিজের খরচ চালাতে টিউশন করত, আজ তারা রাজধানীর আলোচিত চাঁদাবাজির মামলার আসামি। রাজনৈতিক সংগঠনের ব্যানার ব্যবহার করে অপরাধে জড়িয়ে পড়ার এই প্রবণতা শুধু পরিবার নয়, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের জন্যও এক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। News desk, Dhaka Express.